আর যারা আমাকে মানে তারা জানে ভিটামিন ডি কত থাকতে হবে, বলেন তো। যারা মানেন, যারা পুরান, বলেন, হাত তোলেন দেখি, আপনাদের ভিটামিন ডি জানেন? জানেন কত? আপনার কত ছিল? সতেরো ছিল, এখন কত আছে? এখনো জানেন না। ওকে, আপনার কত ছিল? মাশাআল্লাহ একশো বারো, সাবাস। আপনার কত ছিল? পনেরো ছিল। আপনার কত ছিল? কই আরেকজন হাত তোলো। হ্যাঁ, এই দেখেন আমাদের প্রতিটা রোগী তার ভিটামিন ডি জানে। আপনি পাঁচ বছর মানেন ভিটামিন ডি জানেন না, তাহলে আপনি আমার প্রকৃত রুগীও না, সরি টু সে, ফলোয়ার তো দূরের কথা। হ্যাঁ, তো তাহলে পাঁচ বছর ধরে কারে মানছেন? তাহলে তাহলে তো আপনার স্টেটমেন্ট রং যে আপনি পঞ্চান্ন বছর অনিয়ম করতেছেন, তাহলে তো আপনি পাঁচ বছর মানছেন, কারে মানছেন? আমার কথা বুঝতেন নাই? ওনার প্রশ্নটা বুঝতে পারছেন, ঘটনা কোথায় সমস্যা বুঝছেন? উনি ছাড়া মোটামুটি সবাই বুঝছেন তো, তাহলে হবে। তাহলে এখন আপনারা এখানে আসলে জেনারেল কোশ্চেন করেন, সেটাই বেটার। ব্যক্তিগত কোশ্চেন করতে গেলে ঝামেলায় পড়ে যাবেন। আমি ব্যক্তিগত তথ্য জিজ্ঞেস করব, আমার কথা বুঝতে পারছেন তো? ব্যক্তিগত তথ্যের উত্তর দিতে না পারলে তো বুঝলেন না। তাহলে এখন আজকে আসছেন, তাহলে আজকে জানেন, বুঝেন, আপনি আমাদের ফলো করেন, আমরা বলবো, বলার পর দেখেন ইনশাল্লাহ উন্নতি হবে। এই হচ্ছে উত্তর, ঠিক আছে?